চায়না ছাতা জাল বা চায়না আমব্রেলা, এই জালটায় আপনারা ছোট বড় সব ধরনের মাছ অনায়াসে ধরতে পারবেন। এই জালটায় আপনারা খাল, বিল, পুকুর বা ফিশারি, অর্থাৎ যেখানে পানি আছে ওখানে অনায়াসে ব্যবহার করতে পারবেন। আবার এই জালের ব্যবহারটা অনেক সহজ। এই জালের ভিতরে যদি সামান্য পরিমাণ খাদ্য দিয়ে কিছুক্ষণ পানিতে রাখতে পারবেন এবং যখন জালটা উঠাবেন তখন আপনারা দেখতে পারবেন ছোটো বড় অনেক বেশি মাছ এই জালে আলহামদুলিল্লাহ উঠে আসবে। এই চায়না ছাতা জাল বা আমব্রেলার ভিতরে দুটা কোয়ালিটি হয়ে থাকে। একটা হচ্ছে অরিজিনাল চায়না কাপড় দিয়ে তৈরিকৃত এবং লোহার রিংয়ের লোহার শিকের ছাতা জাল। আরেকটা হচ্ছে বাচ্চাদের মশারির নেট দিয়ে তৈরিকৃত ছাতা জাল। সাধারণত অরিজিনাল চায়না কাপড় দিয়ে তৈরিকৃত লোহার রিংয়ের ছাতা জালটার দিন বা ব্যবহারকাল অনেক বেশি হয়ে থাকে, আর বাচ্চাদের মশারির নেট দিয়ে তৈরিকৃত এই ছাতা জালটার দিন অনেক কম যায় এবং ব্যবহারকাল অনেক কম হয়ে থাকে। এই জালটাকে মূলত চায়না ছাতা জাল বা চায়না আমব্রেলা বলার কারণ হচ্ছে এই জালটা সর্বপ্রথম চীন দেশে ব্যবহার হয়েছে,
哦，好多鱼啊，好多鱼啊！拿过来给您看一下啊。
পরবর্তীতে বাংলাদেশে আনছে এবং এটা দেখতে ছাতার মতো বিধায় এই জালটাকে চায়না ছাতা জাল বলা হয়। এই চায়না ছাতা জালটার দাম কোয়ালিটি বা সাইজ অনুযায়ী হয়ে থাকে। এটার দাম মাত্র এক হাজার পঞ্চাশ টাকা থেকে শুরু করে সর্বোচ্চ আপনার পনেরোশো পঞ্চাশ বা তিন হাজার পঞ্চাশ টাকা পর্যন্ত হয়ে থাকে। আলহামদুলিল্লাহ সারা বাংলাদেশে আমরা কুরিয়ার মাধ্যমে মালামাল পাঠিয়ে থাকি। যার যত পিস প্রয়োজন বা যে সাইজের প্রয়োজন আলহামদুলিল্লাহ আমরা দিতে পারবো। আমি ziaurrhmanfaruki বলতেছি, দীর্ঘ চল্লিশ বছর যাবত আমাদের দোকানে অর্থাৎ অফলাইনে সুনামের সহিত বিক্রি করে আসতেছি। এখন থেকে আল্লাহ পাকে যদি চাই তাহলে অনলাইনে বিক্রি করতে নামতেছি, অবশ্যই আল্লাহ তাআলা রহমত বরকত দিবেন। কারো যদি কোনো ধরনের পণ্য বা পরামর্শের প্রয়োজন হয় বা যদি আমাদের থেকে নিতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের mobile number zero one eight six eight six eight six seven three six বা zero one eight eight nine double three two eight eight six. আমাদের এই নাম্বারগুলোতে Imo এবং whatsapp দুটো আছে। আপনারা চাইলে দেশের বাইরে থেকে যে কেউ আমাদের সাথে যোগাযোগ করতে পারেন বা আমাদের ফেসবুক পেজও আছে, আপনারা চাইলে ওখানে আমাদের সাথে যুক্ত হতে পারেন। আমাদের ঠিকানা ফেনী সদরে। আর হ্যাঁ, অবশ্যই সকলকে আমাদের দোকানে দাওয়াত দেওয়া গেলে অবশ্যই অবশ্যই আসার সময় একটা কল দিয়ে আসবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।